জিন ও ইনসান, আগুন এবং মাটি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আমি আদমের আগে জিনকে সৃষ্টি করেছি লুয়ের আগুন, অর্থাৎ অত্যন্ত সূক্ষ্ম হওয়ার জন্য অতুষ্ণ বায়ুতে পরিণত হয়েছে এমন আগুন দিয়ে। তিনি জিনকে সৃষ্টি করেছেন বিশুদ্ধ ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। আল্লাহর সঙ্গে কথা বলার সময় ইবলিশ বলেছে, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে এবং আদম আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন কাদামাটি দিয়ে। আবুল ওয়াফা ইবনে আকিল বলেছেন, এক ব্যক্তি জিনদের সম্পর্কে প্রশ্ন করল, আল্লাহ তাআলা জিনদের বিষয়ে বলেছেন যে ওদের আগুন থেকে সৃষ্টি করা হয়েছে এবং এও বলেছেন যে উল্কা ওদের ক্ষতি করে এবং জ্বালিয়েও দেয়, তা আগুন আগুনকে কিভাবে জ্বালায়? আল্লাহ তাআলা জিন জাতি ও শয়তানের আগুনের সাথে সম্বন্ধযুক্ত করেছেন ওই অর্থে, যে অর্থে মানুষকে সম্পৃক্ত করেছেন মাটি, কাদা ও শুকনো ঝনঝনে মাটির সাথে। অর্থাৎ মানুষ সৃষ্টির মূল উপাদান কাদামাটি হলেও মানুষ কিন্তু প্রকৃতপক্ষে কাদামাটি নয়। তেমনই জিনরাও আগুনের উপাদানে সৃষ্ট, কিন্তু জিন মানে আগুন নয়। এর প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এই যে, শয়তান নামাজের মধ্যে আমার মোকাবিলা করেছে তো আমি তার গলা টিপে দিয়েছি এবং তার থুতুর শীতলতা নিজের হাতে অনুভবও করেছি। সুতরাং যে স্বয়ং দাহ আগুন হবে তার থুতু ঠান্ডা হতে পারে কেমন করে? বরং তার থুতু তো না হবারই কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই থুতুকে এমন পানির সাথে উপমা দিয়েছেন যা কুয়া খোঁড়ার সময় বের হয়। কিন্তু যদি ওরা আগুনরূপী হতো তাহলে তিনি ওদের আকার আকৃতি তথা অগ্নিশিখা ও জ্বলন্ত অঙ্গারের কথা উল্লেখ করেননি কেন? কাজী আবু বাকার বাকিলানি বলেছেন, জিন জাতি আগুন থেকে সৃষ্ট হবার কারণে আমরা এসব বিষয়ে চিন্তা ভাবনা করি না যে আল্লাহ তাআলা ওদেরকে মানুষের সমাজে প্রকাশ করবেন, ওদের শরীর স্থূল করে দেবেন, ওদের মধ্যে এমন গুণাবলী সৃষ্টি করবেন যেগুলি আগুনের গুণ বা ধর্মের চেয়ে অতিরিক্ত হবে। ফলে ওরা নিজেদের আগুন হওয়া থেকে অতিক্রম করে যাবে এবং আল্লাহর বিভিন্ন আকার আকৃতিও সৃষ্টি করবেন ওদের জন্যে। সূরা আল হিজর আয়াত 27, সূরা আর রহমান আয়াত 15, সূরা আল আরাফ আয়াত 12।